বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে মানে বেশি রান্না করিনি, এই ভোলা মাছের ঝাল করেছি, কারণ আমার মেয়ে আর আমি বারুইপুরে গেছিলাম, মানে আমার দিদি শাশুড়ি মারা গেছে, তাই ওদের জন্য কিছু কিনতে গেছিলাম, তাই এই ফিরলাম। আর এত জাম বন্ধুরা কি বলবো বারুইপুরে। তারপর বারুইপুরে একটা বিশালক্ষী তলা ছিল, ওখান থেকে এরকম এতটুকু করে ভোগ দিচ্ছিল, মানে পোলাও তো মানে মন্দির থেকে। তোমাদের দেখাইনি, ভিডিও করিনি, কিন্তু কোনোদিন যদি যাই আবার নিশ্চয়ই ভিডিও করে তোমাদের দেখাবো মন্দিরটা। তা ওখানটা থেকে ওই পোলাও খেয়েছি, আর কিছুই খাইনি। আর আমার মেয়ের খিদে পেয়ে গেছে, তাই ভাত করেছি। এই দেখো ভাত আর এই যে মাছের ঝালটা, দেখো মাছটা খুব একটা ভালো না, কিন্তু যাই হোক এখন খিদার চোটে এটাই খেতে হবে। আর খাইনি তো, দেখিনি কেমন হয়েছে, দাঁড়াও দেখি। বাঙালরা তো, বাঙালদের রান্না ভালো, যেমন করেই করুক ভালো হয়। ভালো লাগবে।